আজকে আমরা জানব সংবিধানের প্রস্তাবনায় বর্ণিত ধর্মনিরপেক্ষতা সম্পর্কে। ধর্মনিরপেক্ষ শব্দটি প্রথমে প্রস্তাবনায় ছিল না। এই শব্দটি উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংবিধান সংশোধন দ্বারা এসেছে। বলে রাখি, ভারতের এবং ইউরোপের ধর্মনিরপেক্ষতা কিন্তু ভিন্ন ভিন্ন। ইউরোপে বা পশ্চিমে ধর্মনিরপেক্ষতা বলতে বোঝায় রাষ্ট্রীয় ক্ষেত্রে ধর্ম প্রবেশ করবে না, ধর্ম ধর্মের মতো চলবে, রাষ্ট্র রাষ্ট্রের মতো চলবে। কিন্তু ভারতবর্ষে এমনটা নয়। ভারতবর্ষে রাষ্ট্র ধর্মীয় কুসংস্কার বা ধর্মীয় কোনো কুপ্রথা রোধের প্রয়োজনে ধর্মে হস্তক্ষেপ করতে পারে। ভারতবর্ষে ধর্মনিরপেক্ষ কথাটির অর্থ হলো রাষ্ট্র কোনো বিশেষ ধর্মকে সাহায্য বা পৃষ্ঠপোষকতা করবে না এবং এক ধর্ম অপেক্ষা অন্য ধর্মকে অধিক প্রাধান্য দেবে না। কিন্তু কোনো ধর্মের কোনো কিছু যদি সমাজে ক্ষতি করে তাহলে তা নিবারণে রাষ্ট্র ভূমিকা পালন করবে। তোমরা মনে রেখো, ভারতীয় সংবিধানের পঁচিশ থেকে আঠাশ নং ধারায় ধর্মীয় স্বাধীনতার অধিকার রয়েছে, যা একটি মৌলিক অধিকার।